দর্শক সকলকে স্বাগতম জানাচ্ছি বার্তাদেশ নিউজের পক্ষ থেকে। দর্শক, আপনারা অবগত আছেন ভোলা জেলার একজন আলেম যার নাম হচ্ছে আমিনুল ইসলাম নোমানী, এই আলেমকে তার সন্তান খুন করেছে। এই ধরনের একটি ঘটনা ঘটেছে, যে ঘটনা আসলে সারা এলাকা জুড়ে, সারা দেশ জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সকলের মুখে একটাই প্রশ্ন, এত ইনোসেন্ট সন্তান, এত মায়া, এত দরদওয়ালা সন্তান, যে এই সন্তানের চেহারার দিকে তাকালে কখনো সে ছুরি দিয়ে কোনো ফল কেটেছে এরকমও বোঝা যায় না, তাহলে কিভাবে এই সন্তান তার বাবাকে ছুরি দিয়ে খুন করেছে? এই বিষয়টা নিয়ে জনমনে অনেক প্রশ্ন, আর এই প্রশ্নের খোলাসা হবে কিনা সেটাও আসলে এখন পর্যন্ত জানা নেই। তবে আমরা ছোট্ট করে যদি আপনাদেরকে জানিয়ে দিই, এই যে মাওলানা আমিনুল ইসলাম নোমানী, তিনি একজন বড় আলেমে দিন, তিনি ওয়াজ মাহফিল করে থাকেন, একটা মাদ্রাসায় পড়ান, একটা মসজিদের খতিব, সব কিছু মিলিয়ে তিনি ধর্মপ্রচারক, ভালো একজন আলেম। কিন্তু তার ঘরে এমন একটি সন্তান জন্ম নিয়েছে যে সন্তানের হাতে তিনি খুন হয়েছেন, যে সন্তানের হাতেই তার মৃত্যু হয়েছে, এমন সংবাদটা আমরা সকলেই জানি। চলুন দর্শক, আমরা একটু ক্লিয়ার করার চেষ্টা করি। এই সন্তানটা যখন ছোট ছিল তখন থেকে কিন্তু সন্তানটা খুবই ভদ্র ছিল। তবে মাওলানা আমিনুল ইসলাম নোমানীর একটা চিন্তা ছিল যে এই ছেলে বড় হয়েও কি এরকম ভদ্র থাকে কিনা। এই ধরনের টেনশানে তিনি দিনের পর দিন ছেলেটাকে যত রকমের সম্ভব শাসন করা, তিনি সর্বাত্মক শাসন তাকে করেছেন, সর্বোচ্চ পর্যায়ের শাসন তাকে করেছেন। এমনও আমরা বিষয় জানতে পেরেছি যে এই ছেলেকে এমন শাসন করেছে যে পুরো একদিন কোনো কারণ ছাড়া তাকে ঘর থেকে বের কর বের হতে দেয়নি। এমনও আমরা ঘটনা দেখেছিলাম যে পুরো একদিনে পুরো দিনই তাকে বই নিয়ে পড়ার টেবিলে বসে থাকতে হয়েছে। এরকম আরও নানান ধরনের ঘটনা কিন্তু সেই ছেলের সাথে ঘটিয়েছে সেই আমিনুল ইসলাম নোমানী হুজুর। যদিও হুজুর চেয়েছে তার সন্তানের ভালো, কিন্তু বয়স কমের কারণে সন্তান বিষয়টা বুঝতে না পেরেই মূলত সেই ঘটনা ঘটিয়েছে। এই ঘটনা একদিন দুদিনে হয়নি, দীর্ঘ প্রায় আট থেকে দশ বছর ছেলেটা যখনই বুঝ হয়েছে তখন থেকে এখন পর্যন্ত দিনের পর দিন এই বাবার এই কড়া শাসন তিনি নিতে পারেননি। একটা পর্যায়ে বাবার প্রতি তার এমন পরিমাণ ঘৃণা, এমন পরিমাণ রাগ, ক্ষোভের জন্ম হয়েছে যে ক্ষোভ থেকে তিনি প্রায় এক বছর আগে থেকেই দিনের পর দিন প্ল্যান করতে থাকে, দিনের পর দিন এমন এমন প্ল্যান করে যেই তার বাবাকে সে খুন করে কিভাবে রেহাই পাবে, কিভাবে মুক্তি পাবে, কিভাবে দশজনের হাত থেকে, কিভাবে প্রশাসনের হাত থেকে বেঁচে যাবে, সেই প্ল্যান করে দিনের পর দিন সেই মুভি দেখে সেই ধরনের আসলে যেভাবে করা যায় সেই ধরনের প্রস্তুতি তিনি গ্রহণ করে একটা পর্যায়ে তার সকল প্রস্তুতি শেষে তিনি সেই বাবার শয়নকক্ষে ঢুকে পড়েন। বাবা তো জাস্ট ছেলে ঘরে প্রবেশ করেছে, এখানে সন্দেহের কিছু নেই, হাসি মুখে ছেলেকে অভিবাদন জানিয়েছে, কিন্তু বাবার কথা শেষ করার আগেই সন্তান চাকু মেরেছে বাবার পেটে, সেটা একবার না দুবার না কয়েকবার চাকু মারার পরে বাবার মুমূর্ষু অবস্থায় সন্তান পালিয়ে গেছে এবং সন্তানটা পালানোর পরে এমনভাবে ফিরে এসেছে যেন তিনি মাত্র ঘুম থেকে জেগেছেন, এরকম একটা বেশ ধরে সন্তান ঘরে প্রবেশ করে তখনই তিনিও হাই উতাস করছেন। আপনারা সকলে দেখেছেন যে জানা যায় কিন্তু সন্তান বড় গলায় বলেছে যে আমার বাবার খুনিদের ফাঁসি চাই, আমার বাবাদের আমার বাবার খুনিদের বিচার চাই। অথচ দিন শেষে সেই সন্তানই কিন্তু তার বাবাকে খুন করেছে। এই বিষয়ে আসলে পুরোপুরি ক্লিয়ার বিষয়টা, কারণ এই বিষয়টা পারিবারিকভাবেও আমরা যতটুকু জানতে পেরেছি যে হ্যাঁ, বিষয় এটাই ছিল যে কড়া শাসন, আর শাসন কত কড়া হলে একটা ছেলে তার বাবাকে মারার মতো ক্ষোভ তার ভিতরে জন্ম নেয়, সেটা আপনারা অবশ্যই জেনে গেছেন বা বুঝতে পেরেছেন। এটা থেকে আমাদের সবারই শিক্ষা নেওয়া উচিত যে একটা সন্তান আসলে কি চায়, একটা সন্তানের পরিস্থিতি কেমন, তার মন মানসিকতা কেমন, সেটার উপর ডিপেন্ড করে কিন্তু সন্তানটাকে শাসন কিংবা শোষণ করাটা ফ্যামিলির দায়িত্ব। কিন্তু সে বাবা আসলে সন্তানের সন্তানের পরিস্থিতি, সন্তানের সিচুয়েশন না বুঝে নিজের মতো করে তাকে রাখতে চেয়েছে, পালতে চেয়েছে, বড় করতে চেয়েছে, সেটাই কিন্তু কাল হয়ে দাঁড়িয়েছে, সেটাই কিন্তু তার জীবনটাকে কেড়ে নিয়েছে। দর্শক, সকলে নিজের সন্তানের ব্যাপারে সচেতন থাকবেন। নিজের সন্তান কিভাবে গড়ে উঠছে, কিভাবে মানুষ হচ্ছে, কতটুকু শাসন করলে সে নিতে পারবে, কতটুকু শাসন তাকে করা যায় বয়সের উপরে ডিপেন্ড করে, সেটা বুঝে শুনে একটা সন্তানকে মানুষ করার চেষ্টা করবেন। বর্তমান সময়ে।